ইতিহাসে আজকের দিন 17ই আগস্ট 1762 খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি জন্মগ্রহণ করেন। শ্রীরামপুর মিশনের প্রতিষ্ঠাতা ছিলেন এই উইলিয়াম কেরি। 1910 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি গ্রন্থ প্রকাশিত হয়। 1880 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস ও ফ্রান্সিসের মধ্যে ডুয়েল হয়। 1932 খ্রিস্টাব্দে সাহিত্যিক ভি.এস. নয়পাল জন্মগ্রহণ করেন। 1949 খ্রিস্টাব্দে বিপ্লবী পুলিন বিহারী দাস প্রয়াত হন। 1984 খ্রিস্টাব্দে শিল্পী চিন্ময় লাহিড়ী প্রয়াত হন। 1988 খ্রিস্টাব্দে পাকিস্তানের রাষ্ট্রপ্রধান জিয়াউল হক নিহত হন। 2006 খ্রিস্টাব্দে কবি শামসুর রহমান প্রয়াত হন। 2011 খ্রিস্টাব্দে চলচ্চিত্র সম্পাদক দুলাল দত্ত প্রয়াত হন। 1998 খ্রিস্টাব্দে মানবাধিকার কমিশন বিবাহ নথিভুক্ত করে বাল্যবিবাহ বন্ধ করা হয়। 1889 খ্রিস্টাব্দে চিত্র পরিচালক নিরঞ্জন পাল জন্মগ্রহণ করেন। এই ছিল ইতিহাসে আজকের দিন 17ই আগস্টের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।